Good morning সোনা বন্ধুরা, এখন বাজে একটা, একটার সময় গুড মর্নিং জানাচ্ছি, কিন্তু তোমরা তো সকালে পাবে ভিডিওটা, তার জন্যই গুড মর্নিং বলছি। তো চলো, আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আমার তো ভাত রান্না হয়ে গেছে, আর এই যে আর আর করে যাচ্ছি, এই যেদিকে কাটাকুটি করে নিয়েছি সব কিছু, যেটা রান্না করব মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে এই যে ফুলকপি, ফুলকপিটা পোকা ছিল জানো তো, তো সে পোকাগুলো বেছে ফেলে দিয়েছি, আর এটাকে জলে ভিজিয়ে রেখেছি, যদি কিছু থাকে বেরিয়ে আসবে। আর এদিকে মাছ, আমি অল্প কটা মাছ ধুয়েছি, আর পারছি না মাছ ধুতে, অনেকক্ষণ সময় লাগবে তো, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ধরে যাচ্ছে। হ্যাঁ, তো এই গ্লুকন্ডিকে বললাম আমি কিছুটা করেছি, তুমি একটু করে দাও। তো ওই যে ও ধুচ্ছে, এই যে বলো hi hello how are you, বলো সবাইকে how are you,
Are you? I am fine.
তোমরা বলো সোনারা ভালো আছি।
I am fine.
তো চলো এই রান্না বান্না করবো, আজকে সবজি দিয়ে মাছের ঝোল করবো। ভাত তো রান্না হয়েই গেছে। আর সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম আমি, বাইরে থেকে করে এসেছিলাম, আমি একটু বেরিয়েছিলাম, তো আসার পথেই মাছ কিনে নিয়ে এসেছি, ওই জন্যই আমার একটু আজকে দেরি হয়ে গেল। তোমার সকালবেলা আজকে স্নান হয়ে গেছে, আজকে আটটার সময় স্নান হয়ে গেছে, স্নান করে রেডি হয়ে পুরো বেরিয়েছিলাম, তারপর এসে বাকি কাজগুলো করলাম। হুম, আর হচ্ছে গিয়ে কি যেন বলতে যাচ্ছিলাম ভুলে গেছি। আজকে আমি যাব বাবা লোকনাথের মন্দিরে, ঠিক আছে, তোমাদের দেখাবো। ভিতরে তো কিছু দেখাতে পারবো না, তোমাদের আগে লোকনাথ বাবা মন্দিরের ভিডিও দেওয়া আছে, সেরকম কিছু দেখাবার নেই, তো বলে দিলাম তোমাদের, জানিয়ে দিলাম যে আমি বাবা লোকনাথের মন্দিরে আজকে যাচ্ছি অনেক দিন বাদে, খুব খুশি খুশি লাগছে। হুম, তো চলো রান্না বান্নাটা হোক, হুম পরে আসছি।
কি করবো?
রান্না করবা, কাজের মাসে আমি রেখে দেবো, ঘর মোছা বাসন মাজা করে দেবে, আর আমি সাজুগুজু করে পরিপাটি হয় ব্লগিং করবো, বুঝছো?
রান্না করবো। হুম।
তা নাহলে আমি নেল এক্সটেনশনও করাতে পারবো, নাহলে আমি নেল এক্সটেনশন তো আমি করাতে পারছি না, এই সংসারে এই বাসন মাজা ঘর মোছা এসব করতে করতে, বুঝছো? শুকনো কাজগুলো করব, হ্যাঁ, তাতে তো আমার তো সুবিধা হবে না, শুকনো কাজগুলোতে তো অসুবিধা হবে না। একটু মেহেন্দি পরতে পারি না, এই সেই সাবান জলে বাসন ধো, এই করো। ও জামা কাপড় কাচাও আছে বাবু, ঘর মোছা বাসন মাজা জামা কাপড় কাচা, জামা কাপড়গুলো রেগুলার কাজ, জামা কাপড় রেগুলার কেচে দিয়ে যাবে, বুঝলে তো, কাচাকুচিটাও করে দেবে। এই তিনটের জন্য আমি রেখে দেবো। আর বাসন যেটুকু হয়তো টুকিটাকি আমি মেজে নিলাম, কিছু বাসন থাকবে কিছু আমি ধুয়ে নিলাম, সেটা কাজ করতে করতে আমার হয়ে যাবে। মেনলি ঘর মোছা আর তোমার জামা কাপড় কাচা, রোজকার জামা কাপড়গুলো কেচে দিয়ে চলে যাবে, বুঝলে তো, ওটাই বেস্ট হবে। কেলাবো তোকে আমি।
দেখো এখনো রান্না চলছে, এই যে মাছ ভাজা হচ্ছে। বাবা কি তেলের ছিটা গো। এই যে মুড়ো আছে, তেল, ফুলকপি, এই যে মাছ ভেজে রেখেছি। দাঁড়ানোই যাচ্ছে না সামনে, ফট ফট করে ফাটছে। আওয়াজ পাচ্ছ কিরকম ভাবে ফাটছে? উফ, এই মাছ ভাজতে না সময় লাগে বহু, মাংস ঝাপাঝাপ হয়ে যায় না। তুমি কোথায় যাচ্ছ গো? হ্যাঁ, তোমার কি হয়েছে গো? তোমার কি হয়েছে? মাছটা উল্টাতে হবে, পরে আসছি।
মাছ মাছ উল্টাচ্ছে না কি উল্টাচ্ছে? হ্যাঁ,
ফাটছে দেখতে পাচ্ছ তুমি? ফাটছে ফুট ফুট করে,
এই দশ হাত
দেখেছো আওয়াজ হচ্ছে? হ্যাঁ,
ফালাই দেবো নাকি?
কিসে দিবি?
আছে,
সরে যা, সরে যা, সরে যা, এখানে অ্যাড্রেসটা কম, আমাকে যেতে হবে, ওটা উল্টাতে হবে। তুই আয় আগে, এদিকে আয়, তুমি এদিকে আসো তো। আমি পালাবার জায়গাটা রাখো, তুমি এখানে রাস্তায় জাম করে থাকবে না।
ঠিক আছে।
ওরে বাবারে, উফ, আর দরকার নেই, গ্যাস বন্ধ কর। কতবার জানো এই ছ্যাঁকা খেয়েছি আমি, এগুলো ছিটে এসে।
যুদ্ধ করতেছে।
মাছ ভাজা নাকি? উফ, এবার ঝোলটা বসাবো, তেলটা থাকবে, তেলটা কালকে কিছু এনে শাক ফাক এনে করবো, তেলটা এখন আর করবো নাহলে পুরো ঝোল ওই তেলটা তেতো হয়ে যাবে কড়াইটা পুরো।
এই মাছ, এই এই যে রান্না শেষ, ঠিক আছে।
হুম, এখানে এইভাবে অ্যাঙ্গেল ভালো আসবে না, বিশাল বড় বড় মুখ আসবে, সবাই আমাকে বলবে বুড়ি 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 বুড়ি। হুম, দেখো এই দেখো, দাঁড়াও তুমি ফোনটাকে ওরকম রাখো। এই দেখো খাবার তাহলে চলে আসো আমাদের বাড়িতে। এটাও ধোয়া উঠছে, ঠিক আছে? পেঁপে, আলু, কাঁচকলা, ফুলকপি, ডাঁটা, এসব সবজি আমার পড়েছিল বেশ কয়েকদিন ধরে, সেগুলোর আজকে গতি করলাম আমি। মাছের ঝোল, আমার যদি মাছের তেল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, তো মাছের তেলটা যদি ভাজা করি ওই দিয়ে উফ কি সুন্দর খেতে। Happy Valentine.
মানে চলে গেছে।
না আমার ডিউ আছে, ভ্যালেন্টাইন ডিউ আছে, আমি কিন্তু এইটা উসুল করবো। তোমরা একটুখানি কটা দিন কটা দিন বাদে আসছে হ্যাপি ভ্যালেন্টাইন সারপ্রাইজ, আমি উসুল করবো। ভ্যালেন্টাইন রোজ হয়, কি করবে তুমি? আমি তো কিছু দাওনি তুমি, কিন্তু সেটা আমি উসুল করবো এই বছরে, এই বছরে।
আচ্ছা।
কি বাবা, কি বাবা? আলু দাওনি, ফুলকপি দাও।
ওই তো আলু দিয়েছি না, তুমি ওদিকে কি নিচ্ছ? এদিকে না,
বেশ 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 বেশ।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে। এ দেখো, এই দেখো মাছের ঝোল ভালো হয়েছে না? মাছের ঝোলটা পুরো হালকা পাতলা রান্না একদম। বাবু তোকে দু পিস আলু দিই, পেঁপে দিই? পেঁপে খাবা না কেন? পেঁপে খাওয়া ভালো। পেঁপে খাবে না মানে? পেঁপে খাওয়া ভালো। কাঁচা কলা দিই? কাঁচা কলা দেবো? কাঁচা কলাও না, কাঁচা কলাও খাওয়া ভালো। কাঁচা কলা খাও। কেন কাঁচা কলা খাওয়া না কেন তুমি? কাঁচা কলা খাওয়া না কেন? ফুলকপি ছিল না, ফুলকপি একটু সানা পড়েছিল, সেগুলো সব মিক্স করে দিয়ে দিয়েছি। লেবুটা দিয়ে খাবা, দেখবে কি সুন্দর লাগবে। একে তো ডাটাই দিইনি, এই ডাটাটা রেখেছিলাম আমি পোস্ত করবো বলে, কিন্তু আমার আর পোস্তই করা হলো না, বুঝেছো? আর আমি নিয়েছি মাথার টুকরো। মাছ খেতে আমার সমস্যা, মাছ খাবো তবে এই বেলা এখন না, এখন আমার ওই বেঁচে বুচে খেতে না ঝামেলা হবে, বুঝেছো? ওই জন্য মাথাটা মাথাটা অর্ধেক মাথা দিয়েছিল, তো মাথাটা রেখে দিয়েছি ডাল করবো বলে, সেখান থেকে এক পিস নিয়েছি। এই দেখো জ্যামে ফেসে আছি, এই দেখো
है ना? यही बात बतिया सुने ना काम तरस गई हैं? प्यार नहीं लिखल हाथ के लकीर।
জ্যামে ফেসে আছি, দেখতে পাচ্ছ?
में और नहीं खुद तकदीर में जान बुझला।
গাড়িটা লেট করলো, আমি কিন্তু পাঁচটার সময় মন্দির খুলে যায়, পাঁচটার মধ্যেই আমি পুরো রেডি, একদম রেডি।
कहाँ बिजी रहलो हैं? मार्केट ड्यूटी करब में
এই যে দেখে না, তারা অপোজিটে দেখা, এই যে এই দেখো,
मतलब आज सूरज आज
অন্ধকার অন্ধকার লাগছে না, অন্ধকার লাগছে। চলো এই যে গাড়ি ছেড়ে দিয়েছে,
हाँ ना, हाँ ये बात तो माने पड़ता का चढ़ा, लेकिन हम यहाँ उल्टी चढ़ल रही है करे जो हमरा तो चढ़ जते हैं, हम पानी पिया रह गए। हाँ बा हमरा खाता नहीं, तू तो बिजी मा, मानुस बाड़ू তুমি।
দেখো দেখো রাস্তাঘাট কি অবস্থা
हाँ खेला হবে আর সব কিছু হবে।
দেখছো? দেখো তাড়াতাড়ি বাবা লোকনাথের কাছে যাই, কতদিন বাদে যাচ্ছি আমি বাবা লোকনাথের কাছে, আমার খুব ভালো লাগছে।
जाओ ना तुम बेवफा हो गए तो का बोले कि जाओ जाओ, कबूल है कबूल है कबूल है, जाओ।
এই দেখো আমরা মন্দিরে বাইরেই আছি, ওই দেখো মন্দিরের বাইরে আছি। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যা আরতি আমরা দেখে নিয়েছি, সব হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন এই যে গাড়ি আসছে, এক্ষুনি গাড়ি আসছে। হুম, এই যে বলো, এই যে এসে গেছে গাড়ি, চলো আমাদের গাড়ি এসে গেছে।
ওই যে ওইটা,
হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে ওইটা।
ও ওটা তো এখন ঘুরে আসবে না, আসতে তো সময় লাগবে। অপোজিটে গাড়ি রয়েছে, ঘুরে এখানে আসবে। তো চলো পরে কথা বলছি। হ্যাঁ।
দিয়ে বাড়ি এসছি, বাড়ি এসে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার। দেখাচ্ছি, এ দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।